আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও মহামারী LSD ভাইরাসে আক্রান্ত পশু নিয়ে। এই গরুটি কিন্তু আমাদের এই কুরবানির ঈদের আগে এই LSD ভাইরাসে আক্রান্ত হয়েছে। এ পর্যন্ত গরুটি সম্পূর্ণ সুস্থ হয়নি। চলুন এই বিষয় নিয়ে আমরা খামারের মালিকের সাথে একটু কথা বলি।
মেলা দিন ধরে ঈদের আগে থেকে।
কুরবানি ঈদের আগে
হ্যাঁ,
গলার নিচে ফাইটা গেছে এগুলো,
ওই সিনার হুনে না গলা নিচে রে ইত্যাহানি আবার জল জ্বলা হয়েছিল কইরা।
পানি বাড়া নাই, ফাইসা বাড়া নাই ওখানে।
না, ওই যে সবাই যে নিয়েছি
তো প্রিয় বন্ধুরা, খামারের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পারলাম যে প্রায় এক মাস হয়ে গেছে এই LSD ভাইরাসে আক্রান্ত হয়েছে এই পশুটি। মহামারী LSD ভাইরাস এমন কোনো খামারই নাই যে এর সাথে পরিচিত না। আমরা কিন্তু সবাই জানি যে LSD ভাইরাস কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা এর ফলাফল কি হয়। প্রথম দিকে গরুটিকে ট্রিটমেন্ট দেওয়া হলেও আসলে কোনো বাধাই মানেনি। শেষ পর্যন্ত সারা শরীরে উঠে গিয়ে এখন দেখেন ফোসকাগুলো ফেটে গেছে, অনেকটাই এখন ফোসকা শুকিয়ে যাচ্ছে। তো আপনারা যদি এই মুহূর্তে চিকিৎসা দিতে চান তাহলে খুব তাড়াতাড়ি গরুটি সুস্থ হয়ে যাবে। যদি চিকিৎসা দিতে চান তাহলে ইনজেকশন মক্সালিন টু গ্রাম পাঁচ থেকে সাত দিন, গরু ব্যথা অনুভব করে পেইন কিলার ইনজেকশন দিতে হবে কমপক্ষে পাঁচ দিন। এর সাথে আপনি অ্যান্টিহিস্টামিন বা ডেক্সামেথাসোন ইনজেকশন আপনারা পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ গরু খুব তাড়াতাড়ি শুকিয়ে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার এই পশুটার জন্য এখন মূল যে চিকিৎসা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আর বেশি বেশি করে অবশ্যই লেবু খাওয়াতে হবে, লেবু খাওয়াতে হবে। এখনও কিন্তু পশুটিকে গোসল করানো যাবে না, আশঙ্কামুক্ত না, বৃষ্টিতে ভেজানো যাবে না, বেশি রোদে রাখা যাবে না। এগুলোটি কিন্তু এখন ফ্যানের নিচে রাখা, সব সময় ফ্যানের নিচে রাখে মালিক, কোনো সময় বাইরে বের করে না, ঠান্ডা জায়গায় রাখে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহামারী LSD ভাইরাসের হাত থেকে আমাদের খামারগুলোকে বাঁচানোর জন্য একমাত্র মহান আল্লাহ রব্বিল আলামিনের কাছে সবাই দোয়া করবেন। আমরা দোয়া করি আমাদের সবারই খামার সুস্থ থাক। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রাখে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শকর্মী চিকিৎসা নেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর প্লে বাটনে।